বৈদিক মতে বিয়ে সম্পূর্ণ হলো রুবেল দাস Sweta Bhattacharya. তাদের ইচ্ছা ছিল তাদের বিয়েটা দেবে মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিক, সেই মতোই নন্দিনীদির উপস্থিতিতে হলো বিয়ে। সিঁদুরদান পর্বের আপনারা ছবি দেখছেন, যেখানে শ্বেতাকে যেমন রুবেল আংটি দিয়ে সিঁদুর পরিয়ে দিচ্ছে, তেমনি শ্বেতাও কিন্তু সৌভাগ্যের প্রতীক হিসেবে সিঁদুরের টিপ ছুঁয়ে দিয়েছে রুবেলের গলায়। রুবেলকে দেখা যাচ্ছে সাদা সোনালি জরির আঙ্গারাক্ষা স্টাইলের পাঞ্জাবিতে, গলায় সাদা, এবং শ্বেতাকে বরাবরই ব্রাইডাল লুকে দেখা গেছে, কিন্তু এবার নিজের বিয়েতে ফাইনালি নববধূর সাজে শ্বেতা সাবেকি সাজেই ধরা দিয়েছেন তিনি এখানে। আর গয়নাও বেশ হালকা ছিমছাম, মাথায় সোলার মুকুট আর রুবেলের মতোই গলায় ফুল, সাদা ফুলের মালা। এখন দেখছেন খই ছড়ানোর পর্ব। এই বিয়েতে কোনো কন্যাদান হবে না এমনই জানিয়েছিল শ্বেতা। আর বিয়েটা হচ্ছে নাগের বাজারের রাজা প্যালেসে, যেখানে খাওয়া দাওয়ার এলাহি আয়োজন এবং ছোট পর্দার প্রায় সব তারকাই উপস্থিত এই বিয়ে।